হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমাদের পেজে লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর নতুন নতুন মডেলের মেশিন ভিডিও আপনি সহজেই পেয়ে যাবেন এবং সমস্ত কিছু আনকমন মেশিন সেটা আপনারা সবার আগে আপনার মোবাইলে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এখন যেটা মেশিনটা আমি খড় কেটে দেখাচ্ছি, এটা চার ব্লেডের ভুসি খড় কাটার মেশিন। যারা ব্যবসা করতে চান বা টাকা ইনকাম করতে চান, যারা ভুসি খড় কাটার ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। এই মেশিন দ্বারা আপনি প্রত্যেকদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে? যাদের অঞ্চলে ছাগলের ফার্ম আছে বা ছাগলকে খড় কেটে খাওয়ায়, তারা নিঃসন্দেহে এই মেশিনটা নিতে পারেন। কারণ খড় যারা কেটে এই জিরো সাইজের খড় কেটে বিক্রি করা হয়, আবার খড় কেটে দেওয়া হয়, অনেকজন খড় নিয়ে আসলে আটি খড় পিস পিস করে কেটে বিক্রি করে দেয় এর জিরো সাইজ করে। তাই যারা এইসব খড় কাটার ব্যবসা করতে চান এবং ভুসি খড় কাটা মেশিন খুঁজছেন পাচ্ছেন না, তারা চিন্তিত আছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। মেশিনটির ভিতর সাইডটা আমরা দেখাচ্ছি কীভাবে ব্লেডগুলো ধার দিতে হয় এবং ব্লেড কীভাবে দেওয়া আছে, ভিতরের অংশটাও দেখাচ্ছি। আমাদের এই মেশিনটি সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি মেশিন এবং ভিতরে যে চারটা ব্লেড দেওয়া আছে এটা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড এবং মেশিনগুলোতে যে বডিটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি এবং এই যে মূল চাকা ভেতরে দেওয়ার কারণে চাকার ওয়েটটাও বেশি, এক একটা চাকার প্রায় আঠাশ কেজি করে ওয়েট, যা যত চাকার ওয়েট বেশি থাকবে তত কাটিংটা অনেক সুন্দর হবে, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিন নেওয়ার সময় ভেতর বাইরে অবশ্যই দেখে নেবেন। এবং আমাদের খড় দেওয়ার যে ডেলিভারি মুখটা দেখতে পাচ্ছেন, এটা সাত ইঞ্চি খড় দেওয়ার ডেলিভারি মুখ। তাই দুইটা করে আটি আপনি খড়, দুইটা থেকে তিনটা করে আটি খড় আপনি ভেতরে দিতে পারবেন। তাই এবং বিয়ারিংগুলো হলো জেট বিয়ারিং, যা বাইরে থেকে ধুলা বালি ঢুকবে না বা নষ্ট হবে না। এবং এর যে প্রিমিয়ামটা, এই প্রিমিয়ামটা একদম কার্বন স্টিল প্রিমিয়াম এবং এর ভিতরে যে ধুলা ময়লা ঢুকবে না, অটোমেটিক গ্রিস দিয়ে দেবেন, অটোমেটিক প্রিমিয়ামগুলোতে অটোমেটিক গ্রিস নিয়ে নেবে, যা বারবার আপনাকে দেওয়া লাগবে না। তাই দর্শক বন্ধুরা, ভালো এবং টেকসই এবং মজবুত জিরো সাইজের খড় কাটা যারা খুঁজছেন অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। একটা জিনিস মনে রাখবেন যে চার ব্লেড হলেই যে জিরো সাইজ খড় কাটবে এমন কোনো কথা নয়। ভিতরের ফাংশন যদি চেঞ্জ না থাকে তাহলে আপনার জিরো সাইজ খড় কাটবে না। পিনাম সেটিং যদি চেঞ্জ না থাকে তাহলে চারটা ব্লেড হলেও জিরো সাইজ খড় কাটবে না। তাই এগুলো অবশ্যই আপনাকে দেখে শুনে নিতে হবে। তাই আমাদের কাছ থেকে নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট জিরো খড় কাটা মেশিন পাবেন। আমরা সাত বছর ধরে এই মেশিনটি বিক্রি করে আসছি, আজ পর্যন্ত কেউ আমাদের কমপ্লেন দিইনি যে বা কোনো সমস্যা বলেনি যে ভাই আপনার কাছ থেকে মেশিনটা নিলাম কিন্তু জিরো সাইজ খড়গুলো কাটছে না। আর একটা বিষয় আপনাদের বলে রাখি, এই যে মেশিনে যে মোটরটা ব্যবহার করছি আমরা আর এফ এল, গাজি বা এসআই কোম্পানির আপনার দুই হর্স পাওয়ার বা দুই ঘোড়া অথবা তিন হর্স পাওয়ার বা তিন ঘোড়া মোটর আমরা প্রত্যেকটা মেশিনে ব্যবহার করছি এবং এক থেকে দুই বছর প্রত্যেকটা মেশিনের ওয়ারেন্টি আছে। তাই তাই দর্শক বন্ধুরা, যারা নিতে চান এখনও আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ফোন করুন আর অর্ডার করুন। আল্লাহ।